আজকে একটা মজার নাস্তা বানাবো। আরও নিত্য নতুন ভিডিও পেতে চাইলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে রাখবেন। ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কিসের ভিডিও দেখতে চান। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই নাস্তাটা খেতে খুবই মজা লাগছে। এটা বানাইছি আপনার গরুর মাংস দিয়ে পুলি পিঠা, নারকেল দিয়ে বানাই। আমি আজকে গরুর মাংস দিয়ে বানাইছি, খেতে খুবই মজা, খুব সুস্বাদু হয়েছে। এই প্রথম বানাইলাম, খেতে কিন্তু কালকে গরুর গোশ রান্না করছি, এখান থেকে কিছু মাংস উঠে ছেলে মেয়ের জন্য নাস্তা বানাইছি। খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, আপনারাও বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। আর ভিডিওটা সবাই দেখবেন আর সবাই বেশি বেশি করে আমার একটু ফলো দিবেন, আমার অনেক ফলোয়ারের দরকার। এই যে এনে কিছু মাংস নিয়ে নিছি, মাংসগুলো হাত দিয়ে একটু মেশ করে নিব, আলুগুলো শুদ্ধা বেশি করে নেই নেই, তারপরে অনেকগুলো হয়েছে। ভাবছি কেমন হয়, আগে যদি একটু তেলে ভাজা দিয়ে নিতাম তাহলে আরও বেশি মজা হইতো, একটু কড়া কড়া হইতো, খেতে খুব ভালো লাগতো। এটাও ভালো লাগছে, মানে এক সব খাওয়া হয়ে গেছে, খুবই ভালো লাগছে। আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করছে, আমার কাছেও ভালো লাগছে। এই যে এখানে কিছু পেঁয়াজ দিয়ে দিছি কাঁচা, আর দিয়ে দিছি কাঁচামরিচ, একটু ঝাল ঝাল হইলে ভালো লাগে খেতে। এখন বানাবো, মা আর মেয়ে বলে বানাইতে আসি। এই যে আমার মেয়ে রুটি বেলতে আছে, ওর রুটি বানাইতে পারে না, তারপরে ও বানাবে, আমি ওরা বানাইতে দেই, কারণ আস্তে আস্তে শিখবে, কারণ সব সময় ভালো হয় না, খারাপও হয়, খারাপের থেকে আস্তে আস্তে ভালো হয়। এই যে ও বানাই দিছে রুটি, এখন আমি করতেছি ফুল পিঠার মতো এটা বানাবো। আমি ফুলি পিঠাও বানাই বা নারকেল দিয়ে, আমার কাছে খেতে খুবই ভালো লাগে, কিন্তু এটা এভাবে বানাইছি, যেভাবে পারি আমি সেভাবে পারি। আমার বড় বোনে অনেক সুন্দর সুন্দর পিঠা বানাইতে পারে, কিন্তু আমিও তো সুন্দর করে বানাইতে পারি না। তারপরও চেষ্টা করি ছেলে মেয়ের জন্য বিকালের নাস্তা। বিকাল হইলে আমার ছেলে নাইলে বাইরের থেকে আনা লাগে, বাইরের থেকে বেশি খায় ওরা বাইরের জিনিস। সবসময় তো আর চুলার ধারে যাইতে ভালো লাগে না, অনেক সময় শরীর ভালো থাকে না, শরীরও আমি বেশিরভাগ আমার মাথা ব্যথা থাকে, আমার ঠান্ডার সমস্যা তো এই জন্য মাথা ব্যথা। এই যে কিছুদিন আগেও চোখের ডাক্তার দেখাইছি, চোখের থেকে মাথা ব্যথা থাকে, এখন মোটামুটি ভালো আছি। অনেক দিন যাবত আমি অসুস্থই ছিলাম, তারপরও ভিডিও দেই। আসলে ভিডিও যদি ভাইরাল না হয় তাহলে ভিডিও দিতে ভালো লাগে না, আর ভিডিও যদি ভাইরাল হয় তাহলে খুবই ভালো লাগে। আপনারা সবাই প্লিজ বড় ভিডিওগুলো ফুল দেখার চেষ্টা করবেন। এই দেখেন অনেক সুন্দর করে বানাইছি, এভাবে সবগুলা বানিয়ে নিব। এই যে বানিয়ে নিছে আমার মেয়ে, আবার মোমোর মতো বানাইছে দুইটা, সেই দুইটা সেই খাইছে, সে বলে এই দুইটা তার। এই যে এগুলা বানাইছি সবগুলো হয়েছে, সবগুলো বাজছি তিনজনে খাওয়া হয়ে গেছে, খুবই ভালো লাগছে। এখন ভেজে নিব। আমি বানাইছি সকাল সকালেই 11টা 12টার দিকে রান্না করছি আর এগুলা বানাইছি, এখন ভেজে নিব। মানে আমি রুটি বানাইছি, রুটির অনেকগুলা কাই রয়ে গেছে, তখন এই যে কাইগুলা দিয়া তো এই ব্যাটারটা দিয়ে আমি এগুলা বানাইছি। এই যে ভেজে নিব, তিনটার বেশি দেওয়া যায় না, তিনটা দিয়ে দিছি।
ভালোই লাগছে, ভিতরে একটু রসালো রসালো হয়েছে, খেতে খুবই ভালো লাগছে। এটা যে কোনো জিনিস দিয়ে বানাইলে ভালো লাগে, সবজি যে কোনো কিছু রোলের মতো। এই যে ভাজা হয়ে গেছে, একটু লাল লাল করে ভাজতে হবে, তাহলে একটু মচমচা হবে, খেতে খুবই ভালো লাগে। মানে খুব ভালো লাগছে খেতে। সবগুলো এভাবে ভেজে নিব। আর রুটি বানাইতে গেলে সুদার সময় এত সুন্দর হয় আমার রুটি, যখন ভিডিও করতে যাই তখন ভিডিও মানে রুটি গোল হয় না, আঁকা বাঁকা হয়ে যায়। যে কোনো জিনিস ভাজার সময় ভিডিও করার সময় একটু উল্টা পাল্টা হয়ে যায়, এজন্য সবাই ক্ষমার দৃষ্টি দেখবেন। আর এমনি বানাইতে গেলে অনেক সুন্দর হয়। মোটামুটি সবই বানাইতে পারি, পারি না যে তা না। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।